আসসালামু আলাইকুম বন্ধুরা, Water Prices ইউটিউব চ্যানেল থেকে আজকে আমরা অসাম লোকেশনে চলে এসেছি। F11S এই ড্রোন ক্যামেরাটি আমরা ফ্লাইং করব, ভিডিও টেস্ট করে দেখাবো। সো যারা প্রফেশনাল ড্রোন খুঁজতেছেন তাদের জন্য সবচেয়ে ভালো একটি ড্রোন হবে F11S। এই যে দেখেন F11S, কিন্তু এটা কিন্তু দুটা ভেরিয়েন্ট আছে। এটা F11 একটা আছে আর একটা হচ্ছে F11S। আর F11Sটা হচ্ছে এটা কম্বো প্যাকেজ। আমি আবারও বলছি, এটা আজকে আমি আপনাদের মাঝে দেখাবো কম্বো প্যাকেজ। যারা কম্বো প্যাকেজ ছাড়া নেবেন তারা কিন্তু লো প্রাইসে পাবেন, কিন্তু এটা কম্বো প্যাকেজ হচ্ছে ডাবল ব্যাটারি, এটার সাথে বাড়তি পাখা আছে, মানে সব কিছু বাড়তি বাড়তি পেয়ে যাচ্ছেন। আর যেটা সিঙ্গেল, ওটা কিন্তু আপনার সিঙ্গেল ব্যাটারি দিয়ে একবার উড়াবেন চার্জ শেষ, কিন্তু ব্যাকআপ পাবেন না। কিন্তু এটাতে বাড়তি ব্যাকআপ আছে ডাবল ব্যাটারি সহকারে। F11S এটা ফ্লাইং করবে এবং কত দামে বিক্রি করতেছে সেটা বলে দেবো। তাহলে চলুন আনবক্সিংটা শুরু করে দিই বন্ধুরা। তাহলে চলুন আমরা F11S এই চমৎকার ড্রোন ক্যামেরাটি এখন আনবক্সিং করব এবং আমি দেখাবো এই ড্রোন ক্যামেরাটি কিভাবে উড়ে এবং এটা এভরিথিং সব কিছু এখন দেখতে পাবেন। সো দেখতে থাকুন ভিডিওটি। এই যে আমরা বক্সটি দেখতে পাচ্ছেন। সো এখন আমরা এই পলিথিনটা খুলবো এখন। এই যে দেখেন, এই যে চমৎকার একটি ক্যারি করা ব্যাগ আছে। আর যখন আপনারা যে কোনো জায়গায় উড়াতে যাবেন এই ব্যাগের মধ্যে করে উড়াইতে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, ব্যাগটা খুলে ফেললাম। তো খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন, যেটা সর্বোচ্চ ভালো বাংলাদেশের মধ্যে। কেউ যদি প্রফেশনাল ড্রোন চান, দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ, ব্যাটারি এবং ড্রোন লাগানো আছে, সব মিলিয়ে প্রায় হাফ কেজির উপরে শুধু ড্রোনেরই সাইজ হবে। এত বড় এটা ওজন। সো আমরা এখন রিমোট কন্ট্রোলটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ফুল প্রিমিয়াম কোয়ালিটির রিমোট কন্ট্রোল। এই যে দেখতে পাচ্ছেন আমরা রিমোট কন্ট্রোলটা খুলে নিলাম। এই যে বাড়তি আরও একটি ব্যাটারি কিন্তু দিয়ে দেবো, আমি বললাম না ডাবল ব্যাটারি, এই যে সো আরও একটি ব্যাটারি কিন্তু এখানে আছে। সো দেখেন ডাবল ব্যাটারি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো আমি ড্রোনটা এখন এটা খুলে নিচ্ছি। দেখেন এই যে একদম প্রফেশনাল ড্রোন, আমরা খুলে নিচ্ছি, ডানাগুলো ফোল্ডেবল অবস্থায় আছে। সো খুবই উন্নত মানের এই ড্রোন ক্যামেরাটি। আমরা এখন মেমোরি লাগাবো। চলুন বন্ধুরা, আমরা এখন মেমোরি কার্ডটা লাগাচ্ছি। দেখেন এই যে মেমোরি কার্ড লাগিয়ে নিলাম। সামনে ক্যামেরা দেখতে পাচ্ছেন গ্লাস দেওয়া আছে, এই গ্লাসটা আমরা এখন খুলে নিচ্ছি। এরকমভাবে আপনারা যখন পাবেন এরকমভাবে কিন্তু ইনটেক থাকবে। এই দেখতে পাচ্ছেন, ও অস্থির লেভেলের ড্রোন। দেখেন camera full gimbal system. So এখন আমরা ড্রোনটা অন করে নেব। চলুন এই যে আমরা এখন অন করে নেব সব কিছু। যে ড্রোনটা এখানে রেখে দিলাম, এখন আমরা অন করে নেব। এই যে পাওয়ার বাটন উপরে আছে, এই যে ও দারুণ দারুণ। এখন আমরা মোবাইল বের করবো। চলুন
বন্ধুরা, আমরা এই ড্রোন ক্যামেরাটি এখন ফ্লাইং করব এবং আপনাদের মাঝে দেখাবো ড্রোন ক্যামেরাটি কত সুন্দর আকাশে উড়ে এবং পাশাপাশি ভিডিও কোয়ালিটিটা কত দুর্দান্ত।
সো বন্ধুরা, ড্রোন ক্যামেরাটি আমরা উপরে তুলে দিলাম এবং ড্রোন আকাশে উড়ে চলে গেল। আর এটার মডেল হচ্ছে F11S combo package, আর যেটা আমরা একদম পানির দামে বিক্রি করে দিচ্ছি আর একদম জলের দামে দিচ্ছি। আপনাকে 2 লক্ষ 2.5 লক্ষ টাকা দিয়ে ড্রোন কিনা লাগবে না, আমি দামটা অবশ্যই বলে দেবো। সো দেখতে থাকুন ভিডিওটি। F11S এই ড্রোন ক্যামেরাটি ডাবল ব্যাটারি পাচ্ছেন, আপনি 4টা পাখা ফ্রি পাচ্ছেন, সাথে রিমোট কন্ট্রোল, পাশাপাশি আপনার অ্যাপস কন্ট্রোল, GPS, 1K return option সহ এত দারুণ দারুণ ফিচার আছে, আসলে কিন্তু আপনার পছন্দ হয়ে যাবে ড্রোন ক্যামেরা। দেখতে পাচ্ছেন আমরা প্রচুর উপরে তুলেছি, কিন্তু এটা মানে সর্বোচ্চ আমি এটা এত উপরে তুলবো, মানে উপর থেকে আমি এটা শট নেব। আমাদের আশেপাশে আমরা নদীর ধারে দাঁড়িয়ে আছি, আর যে নদীর শটটা কিন্তু আমি আপনাদের মাঝে দেখাবো। ড্রোন ক্যামেরাটা কিন্তু সামনে চলে যাচ্ছে, একদম মারাত্মক গতিতে চলে যাচ্ছে। কিন্তু এই ড্রোন ক্যামেরাটি 9 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ পাচ্ছেন। 9 কিলোমিটার পর্যন্ত এটা আপনার যাওয়ার ক্ষমতা, যেটা আপনার স্মার্টফোনে কত দূর পর্যন্ত যাচ্ছে না যাচ্ছে সবই কিন্তু আপনি আপনার রিমোট কন্ট্রোলে কিন্তু আপনি এটা দেখতে পাবেন, আপনার মোবাইলের ডিসপ্লেতে দেখতে পাবেন। আমি কিন্তু দেখতে পাচ্ছি এখান থেকে কিন্তু ড্রোন ক্যামেরাটা আমরা ফ্লাইং শুরু করেছি এবং ড্রোন ক্যামেরাটি কতটুকু উপরে আছে, কতটুকু দূরে গেছে এবং কোন দিকে গেছে আমি কিন্তু এখান থেকে একদম লাইভে দেখতে পাচ্ছি। তাহলে চলুন কেমন লাইভ রেকর্ড হলো সেটা আমরা দেখে আসি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই ড্রোনের ভিডিও কোয়ালিটিটা দেখুন। আমরা এই নদীর ধারেই কিন্তু দাঁড়িয়ে আছি এবং নদী বলতে একটা ছোট্ট নদী, আর সেই নদীর শটটা আমরা উপর থেকে নিচ্ছি। নদীর এক ধারে দেখতে পাচ্ছেন আমাদের সেই ছবির মতো সুন্দর গ্রাম, পাশে নদী, পাশে খাল, কত সুন্দর। দেখেন উপর থেকে গ্রামগুলো দেখতে কতটা দারুণ লাগে, অস্থির না? অস্থির লেভেলের, পরিষ্কার পরিচ্ছন্ন। সো বন্ধুরা, এরকম ভিডিও শট আপনি আমাদের F11S এই ড্রোন দ্বারা রেকর্ড করতে পারবেন। আর এরকম ভিডিও রেকর্ড করতে হলে আপনাকে কিনতে হতো কত দামের ড্রোন? কম করে 2 লক্ষ 2.5 লক্ষ টাকা দিয়ে একটা DJI ব্র্যান্ডের ড্রোন কিনলে আপনি এইরকম ভিডিও রেকর্ড করতে পারতেন। আর সেটা কিনে আমাদের কাছ থেকে মাত্র 45,000 টাকা দিয়ে কিনেই আপনি এইরকম ভিডিও রেকর্ড করতে পারছেন। সো যারা কন্টেন্ট তৈরি করবেন ইউটিউবের জন্য, ফেসবুকের জন্য এবং বিভিন্ন ধরনের ডকুমেন্ট তৈরি করার জন্য, তাদের জন্য কিন্তু এই ড্রোন ক্যামেরাটি অত্যন্ত জরুরি একটি পণ্য। সো অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। ডিসপ্লে উপর নাম্বার দিয়ে রেখেছি 01318038498। আমি আবারও বলছি আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়েই অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমরা 24 ঘন্টার মধ্যেই আপনার লোকেশনে পাঠিয়ে দেব এই অসাধারণ ড্রোন ক্যামেরাটি। আমরা চলুন ড্রোন ক্যামেরাটা আস্তে আস্তে এখন নিচে নামাই নেব এবং দেখাবো যে এটা আমরা কোথায় থেকে ড্রোন ক্যামেরাটি ফ্লাইং শুরু করেছিলাম। দেখতে পাচ্ছেন আমরা নদীর ধারে সুন্দর একটা লোকেশন থেকে, মানে এত সুন্দর সিনারি আসলে আমাদের গ্রামে যদি আপনি আসতেন তাহলে দেখতে পেতেন। দেখেন এই যে এখান থেকে আমরা ড্রোনগুলো ফ্লাইং করছি, এই যে দেখেন এই জায়গা, আমি কিন্তু প্রথম শটগুলো এখান থেকে দেখিয়েছি, আর যেটা কিন্তু আসলেই ফাটাফাটি লাগছে, দুর্দান্ত লাগছে। তাহলে বন্ধুরা F11S এইরকম ভিডিও শর্ট যদি আপনি নিতে চান, সো এখনই আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার আছে, সে নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেবো। হ্যাঁ ভাই, 24 ঘন্টার মধ্যে আপনি এই অসাধারণ ড্রোন ক্যামেরাটি আমাদের কাছ থেকে নিতে পারছেন। সো এখন ড্রোন ক্যামেরাটি নামানোর একটা শটটা দেখাই, দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি যখন আমরা নামিয়েছি তখনকার একটা শর্টস আমরা রেকর্ড করেছি।
মানে এমনি আগুন না?
ড্রোন ক্যামেরাটি আস্তে আস্তে নামতেছে দেখেন। সো মাত্র 45,000 টাকায় কাম্বো প্যাকেজে ড্রোন ক্যামেরাটি যদি নিতে চান এখনই কল করুন 01318038498।
ওকে, এইভাবে রাখো রাখো।
আমি নাম্বারটা আবারও বলছি 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমরা 24 ঘন্টার মধ্যেই আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেব এই দুর্দান্ত ড্রোন ক্যামেরাটি। সো এরকম ভিডিও প্রতিদিন যদি দেখতে চান অবশ্যই আমাদের Water Prices ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলে দারুণ দারুণ এরকম ড্রোনের ভিডিও কিন্তু আমরা সবসময় আপলোড দিয়ে থাকি। সো আমাদের এখানে যদি অর্ডার করেন আপনি এরকম চমৎকার চমৎকার ড্রোন ক্যামেরা কিন্তু একদম জলের দামে নিতে পারবেন। ও কি সুন্দর, কত হাই কোয়ালিটি, কত প্রফেশনাল একটি ড্রোন, একটু দেখেন কত সুন্দর, ওয়াও। তো যারা নেবেন এখনই কল করুন, ডিসপ্লের উপর দেখানো নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করে দিন। আমরা 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেব F11S এই ড্রোন ক্যামেরাটি।
নামা দাও, নামা দাও।
তো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।